আসসালামু আলাইকুম দেশআমার টিভিতে সংবাদে আপনাকে আমি জহিরতাসম। ভাগোকুল ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের বিএনপি কর্মী সভা। থেকে মোহাম্মদ তারিকুল ইসলামের প্রতিবেদন। শ্রীনগর উপজেলার ভাগোকুল ইউনিয়নের কামারগাঁও আইডিয়াল হাই স্কুল মাঠে গতকাল শনিবার বিকেল 5টার দিকে ভাগকুল ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পাঁচ নং ওয়ার্ডের কর্মী অনুষ্ঠিত হয়েছে। ভাগকুল ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের সভাপতি আব্দুল রশিদ হাওলাদারের এর সভাপতিত্বে সাধারণ সম্পাদক আব্দুল সামাদ খান ও আবু আলমগীর এর সঞ্চালনায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সীগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম মৃধা বিশেষ অতিথি ছিলেন মুন্সীগঞ্জ জেলা বিএনপির অন্যতম সদস্য বাতেন খান শামীম ভাগকুল ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট রফিকুল আমিন খান সাধারণ সম্পাদক ইউসুফ রানা আরো উপস্থিত ছিলেন শ্রীনগর উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শিপন উপজেলা বিএনপির উপদেষ্টা মানিক মাতবর ভাগ্যকুল ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মিরাজ হোসেন তানিন সহসভাপতি সুমন মৃধা ইউনিয়ন বিএনপির সম্পাদক দিদার ব্যাপারী সাংগঠনিক সম্পাদক শাহীন খান সহ সাংগঠনিক সম্পাদক রাজু মোরল উপজেলা ছাত্রদলের সভাপতি আশরাফুল ইসলাম শুভ সিনিয়র সহসভাপতি পলাশ আহমেদ শ্রীনগর কলেজ শাখা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ফাহিম আহমেদ কলেজ শাখা ছাত্রদলের সহসাধারণ সহ সাধারণ সম্পাদক মিরাজুল ইসলাম ইউনিয়ন ছাত্রনেতা রাব্বি খান সহ এছাড়াও আরও উপস্থিত ছিলেন ভাগ্যকলী ইউনিয়ন বিএনপির সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ প্রমুখ মোহাম্মদ তারিকুল ইসলাম দেশ আমার টিভি